সিটি হাট রাজশাহী শহরের অন্যতম একটি হাট হলো সিটি হাট। সিটি হাটটি বসে বাইপাস মোড়, বনগ্রাম, রাজশাহীতে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট হলো এই রাজশাহী সিটি হাট। আর এখানেই বসে রাজশাহীর বিখ্যাত কালা ভুনা মাংসের দোকান, যা বর্তমানে ভোজন রসিকদের কাছে একটা আবেগের জায়গা হয়ে উঠেছে। আর সেই বিখ্যাত কালা ভুনার স্বাদ নিতে আজকে আমরা ঢাকা থেকে যাব রাজশাহীর সিটি হাটে। ঢাকা থেকে রাজশাহীর গন্তব্য 254 কিলোমিটার। আর এই 254 কিলোমিটার পথ আপনার পাড়ি দিতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। আর এই 6 থেকে 7 ঘন্টা যেতে আপনি তার বাসে বা ট্রেনে যে কোনো একটা পথে আপনি যেতে পারবেন। আর আমাদের প্রথম প্ল্যান ছিল প্রকৃতি দেখতে দেখতে ট্রেন ভ্রমণ করা। তাই দেরি না করে আমরা ভোর 5টার দিকে বের হয়ে যাই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন ছেড়ে দেওয়ার পরপরই প্রকৃতি যেন কুয়াশা মরা চাদর দিয়ে তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। তাই আর উপেক্ষা না করে উপভোগ করতে লাগলাম আল্লাহর অপরূপ সৃষ্টিকে। আর ভোরের শিশিরগুলো যেন হাত স্পর্শ করে বলতে চাইছে, ভালোবেসো নিজেকে, ভালো রেখো সেই মনকে, যেথায় মন যেতে চায় প্রকৃতির টানে দেশান্তরে। আমরা কিন্তু দীর্ঘ 6.5 ঘন্টা পথ অতিক্রম করে অবশেষে চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে কিন্তু আমাদের হচ্ছে যাত্রা শুরু হবে সিটি হাটের উদ্দেশ্যে। তো আমরা একটা ইজি বাইকে করে এখন চলে যাব সিটি হাটে। আর আশেপাশে আমরা যেটা দেখতে পেলাম যে হচ্ছে রাজশাহী কিন্তু ক্লিন সিটি নামে পরিচিত, আর সেটাই প্রমাণ হলো। আর আমরা শুনেছিলাম যে হচ্ছে সিটির হাটে 15 থেকে 20টি দোকানের মধ্যে বেশ কয়েকটি দোকান হচ্ছে আপনার বর্তমানে ভাইরাল। আর সেগুলোর মধ্যে আপনার রয়েছে হচ্ছে হানিফ মামা, রিপন মামা, অন্যান্য হচ্ছে লোকাল কিছু দোকান রয়েছে। তো আমরা হচ্ছে বেশ কয়েকটা ট্রাই করব, ট্রাই করে দেখব আসলে টেস্টটা কেমন হয়। তো আমরা দেখতে দেখতে কিন্তু সেই সিটি হাটে পৌঁছে গিয়েছি। উত্তরবঙ্গের নানা জেলা থেকে হচ্ছে আপনার গরু, মহিষ, ছাগল আপনার এখানে সবাই নিয়ে আসে।
তো প্রথমে শুরুতে আমরা হচ্ছে একটা লোকাল দোকান থেকে হচ্ছে কালা ভুনা খেয়ে ট্রাই করব। দেখবো হচ্ছে এটার স্বাদটা আসলে কেমন হয়। তো আমরা হচ্ছে যেটা করলাম যে একটা কালা ভুনার অর্ডার করলাম। তো আমরা দেখতেই পাচ্ছি যে মাংসটা হচ্ছে এখানে ৫ পিস দিয়েছে তারা। এটার দাম নিয়েছে হচ্ছে ১৬০ টাকা। তো ১৬০ টাকা হিসাবে খারাপ না। তো যেটা প্রথমে দেখলাম যে হচ্ছে আপনার মাংসটা খুবই শক্ত টাইপের ছিল, যেটা হচ্ছে আমাদের ছিঁড়তে খুবই অসুবিধা হচ্ছিল। আর হচ্ছে কালাভুনা বলতে গেলে হচ্ছে এই মাংসটা হচ্ছে আপনার একটু কালো কালো হয়, আর খেতে খুব ভালোই লেগেছিল।
যাইতে সময় লাগবে না, এখান থেকে কিনে দিয়ে চলে যাবেন, 5-2 মিনিট লাগবে যায়। হ্যাঁ, একবারে সড়ক রাস্তা ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসলে মূলত রাজশাহীর মানুষগুলো খুবই অতিথিপরায়ণ হয় এবং বেশ সহনশীল হয়ে থাকে। আর খুব চঞ্চল টাইপের কিছু মানুষ তারা। আর বরাবরই আমি রাজশাহী জেলাটাকে খুবই ভালোবাসি, কেননা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে হচ্ছে যদি আমাকে কেউ প্রশ্ন করে যে হচ্ছে বাংলাদেশের কোন দুটি জেলা হচ্ছে আপনি চুজ করবেন, সেক্ষেত্রে আমি বরাবর বলতেই পারি হচ্ছে যে সিরাজগঞ্জ ও রাজশাহী, উত্তরবঙ্গের এই দুইটা দেশ। এখান থেকে মোটামুটি শুরু হয়ে গেছে আপনার হচ্ছে সকল দোকানগুলো। অলরেডি একটা কিন্তু আমরা ট্রাই করেছি। তো আমরা এখন সময় বেশি নষ্ট না করে চলে যাব হচ্ছে সেই রিপন মামার কালাভুনা এবং হানিফ মামার কালাভুনা ট্রাই করতে। আর লাস্ট এই দুইটাই ট্রাই করব। তো দেখা যাক কেমন হয়। অবশেষে কিন্তু চলে আসলাম আমরা সেই বিখ্যাত দোকান দুইটার পাশে। একটা হচ্ছে হানিফ কালাভুনা আর একটি হচ্ছে রিপন কালাভুনা। তো আজকে এই দুইটাই কিন্তু ট্রাই করব। প্রথমে হচ্ছে রিপন কালাভুনাটা আমরা ট্রাই করব, দেখা যাক। বেশ বড় বড় হাঁড়ি কড়াইগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কালা ভুনা, লাল ভুনা ও ভাজা মাংস। এখানে হচ্ছে আপনার তারা হচ্ছে রান্না করছে মাটির চুলায়। আর এই কালা ভুনার সবচেয়ে মজার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কিন্তু মাটির চুলায় রান্না করা, এর জন্য এটা টেস্ট আরও বেড়ে যায়। আমরা কিন্তু আমাদের খাবারটি নিয়ে নিলাম, একটা কালা ভুনা নিয়েছি। তো মাংসটা বেশ কালো, আর কালো ভুনার সেই অথেন্টিক কালারই কিন্তু হচ্ছে এইটা। অবশ্য মাংসটা একটু সফট ছিল না, একটু শক্ত ছিল, তবে পরিবেশটার সাথে এই খাবারটা বেশ ভালোই লেগেছে। রিপন মামার কালা ভুনা খাওয়া শেষে আমরা কিন্তু চলে গেলাম হচ্ছে হানিফ মামার বিখ্যাত সেই কালা ভুনার দোকানে। আর সেখানে গিয়ে যা দেখতে পেলাম যে হচ্ছে আপনার বড় বড় কড়াইয়ে হচ্ছে আপনার কালা ভুনা, লাল ভুনা ও ভাজা মাংস। আর আমার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই ক্রাউড, যেন মনে হচ্ছে যে কালা ভুনার এক অঙ্গরাজ্যে চলে এসেছি। তো ফাইনালি হচ্ছে আমরা এখন এটা ট্রাই করব। তো দেখা যাক, দুইটা ট্রাই করলাম, এখন এটা কেমন হয়। তো এখানেও দেখলাম যে হচ্ছে মাটির চুলায় হচ্ছে আপনার কালাভুনাগুলো হচ্ছে রান্না করা হচ্ছে।
দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমাদের খাবার টেবিলে চলে আসলো সেই হানিফ মামার কালা ভুনা। আর এই কালাভুনাটির দাম নিয়েছে 170 টাকা। আর 170 টাকা হিসাবে এই 5 পিস মাংস খারাপ না। আর অন্যান্যগুলোর চাইতেও এই সাইজটা খুব বেশ বড় ছিল। আর ধরতেই পুরো হচ্ছে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে আসছিল, দেখতেই পাচ্ছেন কতটা সফট ছিল। দেশ ইন্ডিয়ার মুর্শিদাবাদ থেকে আমাদের কিছু বন্ধু এসেছিল এই কালাভুনার স্বাদ নেওয়ার জন্য। তো সব মিলিয়ে হচ্ছে দিনটি ভালোই কেটেছিল। বেশ কয়েকটি কালাভুনা ট্রাই করার পরে আমাদের আজকে এইটা বুঝতে বাকি ছিল না, একমাত্র রাজশাহী শহরই হচ্ছে কালাভুনা মাংসের জন্য বিখ্যাত। আর হচ্ছে আজকে আমরা মূলত তিনটি কালাভুনা ট্রাই করেছিলাম, যেমন হচ্ছে হানিফ, রিপন এবং লোকাল একটি দোকান থেকে হচ্ছে আমরা যেটা ট্রাই করেছিলাম। তো মোটামুটি সবগুলোর টেস্টটাই হচ্ছে আপনার ডিফারেন্ট। যেমন হচ্ছে আপনার একটু বেশি ভালো লেগেছিল হচ্ছে হানিফেরটা। আর আপনি যদি আমাকে কালাভুনার অথেন্টিক কালারের কথা জিজ্ঞেস করেন তাহলে আমি মনে করি হচ্ছে রিপনের কালাভুনাটা হচ্ছে বেস্ট কারণ ছিল, কারণ কালাভুনার মেন কালারটাই ছিল সেখানে। তবে হানিফেরটা একটু ডিফারেন্ট, টেস্ট এবং স্বাদে সব কিছুতেই আলাদা ছিল। তো তিনটির মধ্যে হানিফেরটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল। আজকের এই ভ্রমণ সম্বন্ধে আমাদের সমস্ত কিছু বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।